বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পাশের পর কিভাবে তোমরা শিক্ষক হবে? আমরা জানি যে উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে শিক্ষকতা করতে গেলে বিএড কোর্স লাগে, কিন্তু প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষকতা করতে গেলে কিন্তু ডিএলএড কোর্স লাগে, সাথে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস হলেই হবে। তো বন্ধুরা, তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা কিন্তু এই ডিএলএড কোর্স করতে পারো। এইবারে অনেকের মনে প্রশ্ন হতে পারে যে উচ্চ মাধ্যমিকে কত পেলে এই ডিএলএড কোর্সে অ্যাপ্লাই করা যায়। উচ্চ মাধ্যমিকে 50% নম্বর পেলে কিন্তু তোমরা এই ডিএলএড কোর্স অ্যাপ্লাই করতে পারবে। এইবারে অনেকের মনে প্রশ্ন হতে পারে যে ডিএলএড কোর্স করতে গেলে তো অনেক টাকা খরচ। তো বন্ধুরা, সরকারিভাবে ডিএলএড কলেজের ফর্ম ফিল কিন্তু শুরু হয়ে গিয়েছে 16/5/2024 তারিখ থেকে, আর শেষ হবে 31/5/2024 তারিখ পর্যন্ত। তাই বন্ধুরা, তোমরা যারা যারা সরকারিভাবে ডিএলএড কলেজে ভর্তি হতে চাও তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এখানে খরচ খুবই কম। এই কলেজে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের যে ওয়েবসাইটটি জানতে হবে সেটি হলো wbbprimaryeducation.org। এই ওয়েবসাইটটি অনলাইনে তোমরা সার্চ করবে এবং সেখান থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই ডিএলএড কোর্স করতে ইচ্ছুক এবং ডিএলএড কোর্স অ্যাপ্লিকেশন অলরেডি করে দিয়েছো তারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best এডুকেটামের সঙ্গে যুক্ত থেকো এইরকম এডুকেশনালমূলক ইনফরমেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।